আমি আরেকটা দাবি করতে চাই, সেটা হলো স্কয়ারে অ্যাগ্রোভেট লাইসেন্স বাতিল করতে হবে। যখন চুরি করার পর ধরা পড়ে, সে দাবি করে আচ্ছা ঠিক আছে আমি নয় চুরি করছি, কিন্তু উনি কেন ঘুমাইলো, উনি কেন জেগে থাকলো না? স্কয়ারের বিহেভিয়ারটা অনেকটা এরকম। তাদের কথা আমার রেজিস্ট্রেশন আছে কিনা, আমার কোম্পানির ট্রেড লাইসেন্স কি, আমার এখানে এই কি যেন আমি কার কাছ থেকে কিনছি, আমার ভেটেরিনারি ঠিকমতো দেখে কিনা, রেজিস্টার ডাক্তারের সার্টিফিকেট আছে কিনা, জিরো অ্যান্টিবায়োটিকের প্রোটোকল কি, এইসব প্রশ্ন। মানে ওনারা আমার কাছে প্রোডাক্ট বিক্রি করার কোনো সমস্যা নাই, যখন জালিয়াতি করবে তখন হলো ডিফারেন্ট জেরা করার মতো অবস্থা। আমাদের সাথে যখন কথা হচ্ছিল, স্কয়ার থেকে আমাদের কিছু ডকুমেন্ট চেয়েছিল আমাদের, এবং এগুলো আসলে ইন্টারনাল ডকুমেন্ট। আমি আগেই বলছি, যেমন মানে অর্গানিক চিকেনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আমাদের যে রেজিস্ট্রেশন আছে এইটার সার্টিফিকেট লাগবে তাদের। তারপর আমাদের বোর্ডিং প্রসেস, বায়োসিকিউরিটি মেজারমেন্ট, আমরা কিভাবে ফার্মিং করি, রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের সার্টিফিকেট, মুরগি কেন মারা গেল, কি মারা, ডিটেল ওনারা আমাদের কাছে চাইছেন। তো আমরা এটা ইনিশিয়ালি দিতে অস্বীকার করি, কারণ এগুলো আমাদের ইন্টারনাল ডকুমেন্ট। একজন বিবাদী নর্মালি এই জিনিসগুলো চাইতে পারেন না। 13 জুলাই আমাদের নিয়ে প্রাণী সম্পদ এবং স্কয়ারকে নিয়ে বসেন ওনাদের অফিসে 13 জুলাই। বিস্তারিত শোনার পর প্রাণী সম্পদ ওনাদেরকে রিকোয়েস্ট করেন এটা আলোচনার মাধ্যমে সলভ করে ফেলার জন্য এবং এটা সমাধান করে ফেলার জন্য, কারণ এটা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর। ওনারা যে প্র্যাকটিসটা করছেন এটা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর। এবং ওনারা আমাকে মেলও করেন, মেল করার ক্ষেত্রে আমি উত্তরও যে আসলে কোনো ধরনের ডকুমেন্ট শেয়ার করার জন্যে, কারণ ওই মিটিংয়ে আমরা প্রাণী সম্পদকে ডকুমেন্টগুলো দেখাই, আমাদের ইন্টারনাল ডকুমেন্ট, কারণ তারা তো একটা লিগাল এন্টিটি, অথরিয়ান বডি, তাদের অথরাইজেশন আছে, তারা they have the authority. কিন্তু প্রাণী সম্পদ কিন্তু আমাদের বলেন নাই যে এই ডকুমেন্টগুলো শেয়ার করতে হবে স্কয়ারের সাথে। এই জন্য আমরা শেয়ার না করি, আমরা বলি যে প্রাণী সম্পদ যে ক্ষতিপূরণ দিতে বলছে ওইটা আপনি এক্সিকিউট করেন। যাও পরবর্তীতে প্রাণী সম্পদ আমাদেরকে রিকোয়েস্ট করছে, যেহেতু স্কয়ার বারবার চাইতেছেন যে এই ইন্টারনাল ডকুমেন্টগুলো দেওয়ার জন্যে, তো আমরা তপন চৌধুরী বরাবর একটা মেল করি। কী কী ডকুমেন্ট দিই আমরা, সেটা হলো আমাদের জিরো অ্যান্টিবায়োটিক প্রোটোকল, যেটা আমাদের ম্যানেজমেন্টের সাইন করা, আমাদের যে লেশন স্কোরিং স্কোর যেখানে আমরা আইডেন্টিফাই করছি এটা কক্সিডিওসিস আছে, সেটা একটা স্যাম্পল দিছি। প্রতিটা শেডের শেষে আমরা শেড ক্লোজিং রিপোর্ট তৈরি করি, কতটা মারা গেল, কি হলো, সব কিছু নিয়ে আমাদের সাইন করা, এটা একটা স্যাম্পল দিছি। আমাদের এই পর্যন্ত যে লস হয়েছে, যে মুরগি মারা গেছে বা ওজন কম হয়েছে, এবং ওনাদের স্কয়ারের বেঞ্চমার্ক অনুসারে, এটা আমার মন মতো না, ওনাদের যে বেঞ্চমার্কিং সেই অনুসারে একটা হিসাব করে দেখাইছি যে আমাদের কি পরিমাণ রেভিনিউ লস হয়েছে, গ্রোথ অপরচুনিটি লস হয়েছে।
প্লাস আমরা এটাও বলছি যে ওনাদের যে এসএপি কোডের এগেনস্টে কোনো অর্ডার হয়েছে সেই ডিটেলসগুলো পাঠিয়ে আমরা মেল করি অগাস্টে। স্কয়ার এখানে দুইটা অপরাধ করছে, একটা হলো সে আন্ডার ডোজের গোপন করে ম্যানুফ্যাকচার ডোজ গোপন করে বিক্রি করছে, দেন রিপ্যাকিং করছে। আমি যখন আমাদের পেজে এই ঘটনাটা বলছি, দেন স্কয়ারের যারা ডক্টর বা কম্পি আছে এরা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, আমাদের আক্রমণ, উল্টাপাল্টা কথা। আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে দিছি, হ্যাঁ, যে জিনিসটা আসলে একটা স্কয়ার কাছ থেকে এটা যায় না। আমরা তথ্য একটা, আমি কাউকে মিথ্যা অ্যাকুইজিশন করি নাই, কারো এগেনস্টে কোনো তথ্য দেয় নাই, everything available online, public information. তারা এটা উচিত যেটা আমাদের সেটা না কম্পেনসেট না করে উল্টা আমাদের নামে উল্টা ইঞ্জিনিয়ার, তারপর ভেটেরিনারি নিজে নিজে ফার্মিং করতে গেছে। আমি একটা জিনিস বলে নেই, আমরা ইচ্ছা করে আমাদের যে টেকনিক্যাল টিম রেজিস্টার ভেটেরিনারি ডাক্তারকে সামনে আনি নাই, কিছু স্ট্র্যাটেজি থাকে নর্মালি। ছিলেন আমি নিজের ইচ্ছা মতো ফার্মিং করি, তো ওনাকে আমরা আনি নাই সামনে, তো ওনার উল্টা পাল্টা মন্তব্য আমাদের এটা আসলে এটা হলো ফিড তৈরি করা, তো ভেটেরিনারি ডাক্তার এসে যারা নিউট্রিশনিস্ট তাদের এখতিয়ার কত হবে, উনি প্রতিটা মিটিং অ্যাটেন্ড করার পরেও তারা উল্টা পাল্টা মন্দ। এটা অ্যান্টিবায়োটিক ডাক্তার এসে প্রেসক্রিপশন দিবে, ফিডের একটা উপাদান ফিডের মধ্যে দেওয়া হয় ফিড গ্রেড, সেক্ষেত্রে নিউট্রিশনিস্ট যারা, অ্যানিম্যাল হাজবেন্ডারি যারা, আমাদের চয়নদার মতো লোক, ওনারা দেখবেন উল্টা ওনারা উল্টা পাল্টা মন্তব্য করছেন। আমরা তিনটা জিনিস চাই, সেটা হলো এই ইন্ডাস্ট্রিতে এই ধরনের অন্যায়ের জন্য কঠোর আইন হওয়া দরকার, যাতে এই ধরনের অন্যায় করে পার পাইতে না পারে। আমি আরেকটা দাবি করতে চাই, সেটা হলো স্কয়ারে অ্যাগ্রোভেট লাইসেন্স বাতিল করতে হবে। এটা যদি বিদেশ হইতো, আমার কিছুদিন আগে প্যাম নেদারল্যান্ড থেকে কনসালটেন্ট আসছিল আমাদের ফার্মে, পয়েন্ট নেদারল্যান্ড থেকে, এবং সে খামারি, সে শুনে বলছে এটা যদি নেদারল্যান্ডে ঘটতো আজকে স্কয়ারের লাইসেন্স বাতিল করে দিত, কোনোভাবে স্কয়ারের লাইসেন্স চালাইতে পারতো না অপারেশন। ওদের দেশে কিছুদিন আগে শুধু একটা ভুট্টাতে টক্সিন পাইছে, 500টা ডেয়ারি ফার্মের বিক্রি বন্ধ করে দিছে। আর আমাদের মতো দেশে এরকম জালিয়াতি করে, প্রতারণা করে, অবৈধ কাজ করার পরও বিরাট বিজনেস করে যাচ্ছে। তো অ্যাগ্রোভেট ডিভিশন যেহেতু করছে, অ্যাগ্রোভেট লাইসেন্স বাতিল করতে হবে।